হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মীনাক্ষীর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সিম দেখেই বুঝতে পারছো যে আমি আজকে সিমের একটি রেসিপি বানাবো, আর এই রেসিপিটা খুবই ইউনিক। আমি বানাবো আজ সিম বাটি। দেখতেই পাচ্ছ আমি সিমগুলোর ধারগুলো সাইডে যে একটা পাতলা সুতো মতন থাকে সেটাকে আলাদা করে নিয়েছি, নিয়ে এবার সিমগুলোকে প্রত্যেকটা দু টুকরো করে কেটে নিয়েছি। এই সিম বাটি বানাতে গেলে একদম কচি দেখে সিম নিতে হবে, পাকা সিম হলে কিন্তু একেবারেই চলবে না। এখন তো শীতকাল, কচি সিম পাওয়াই যায়। তো আমি সিমগুলো সমস্ত একটা ঢাকা বন্ধ টিফিন কৌটোর মধ্যে ভরে দিলাম। এবার আমি এর মধ্যে মেশাবো বেশ খানিকটা সর্ষে বাটা। আপনারা সিম অনুযায়ী সর্ষে বাটা মেশাবেন। এটা সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেইটা দিলাম। দিলাম নারকোল কোড়া। এই নারকোল কোড়াটার জন্যই কিন্তু সিম বাটির স্বাদটা বেড়ে যাবে। এবার এর মধ্যে দেব প্রয়োজন মতো নুন, আর দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, দেব দু টেবিল চামচ সর্ষের তেল। যেরমভাবে আর কি সমস্ত ভাপা বানানোই হয় সেই রকমই, কিন্তু এর মধ্যে একটু নারকোল যাবে। বেশ খানিকটাই নারকোল দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা বড় দেখে চিড়ে এর মধ্যে রেখে দিলাম। এবার আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম ওপর থেকে। এবার ঢাকা বন্ধ করে এটাকে রেডি করে নিয়েছি। আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। জলটা মোটামুটি গরম হয়ে এসছে। এবার ঢাকনা বন্ধ টিফিন কারিটা বসিয়ে দিলাম। এর উপর আমি এবার একটা নোড়া চাপা দেবো, কারণ কি জল যখন ফুটবে যাতে টিফিন বক্সটা নাড়া না লাগে। কভার করে দিলাম। এভাবে আমি এবার আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পর ঠান্ডা হয়ে এসছে মোটামুটি, নামিয়ে নিলাম শিল নোড়াটা। একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এবার বাটিটাকে খুলব। তো শিম বাটি আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়, গরম ভাতে তো দুর্দান্ত লাগে। এবার এটাকে যদি গরম ভাত থাকে গরম ভাতের মধ্যে বসিয়ে রেখে দেবেন, কারণ এটা শিম বাটিটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর গরম ভাতের মধ্যে বসালে কি হবে, আরও বেশি টেস্ট বেরিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমার পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।